আর হাদিস একটা এত মাশহুর, এত মাশহুর, এত প্রসিদ্ধ হাদিস, বেকে জানে, বদিল্লা বেশি জানে। গো ঘাম শুকাই গেলে টাকা আগে দিয়ে লাইতে হয়, মজুরি দিয়ে লাইতে হয়। ঘাম শুকানোর আগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন যে কামলার ঘাম শুকানোর আগে তার মজুরি তাকে কি করো, পরিশোধ করো, দিয়ে দাও। এটা বেশি কামলারা জানে, বদিল্লারা বেশি কি জানে। আবার এটা জানে না যে তুমি যে পাঁচ ঘন্টা ডিউটি করার জন্য যে আসছো টাকার বিনিময়, সেই তোমার কাছ থেকে এই সময়টা কিনে নিছে। এই সময়টা কি করছে? কিনে নিছে। এখন পাঁচ ঘন্টার জায়গায় জমি তুমি যদি চার ঘন্টা ডিউটি করো, এক ঘন্টার টাকা হারাম, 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 হারাম। কথা বুঝতে পারছেন নি? এটা হলো আমানতের খেয়ানত। এটা হলো কি? আমানতের খেয়ানত। দশটা বাজে এক দাফ, এগারোটা বাজে এক দাফ, বারোটা বাজে এক দাফ, আমানতের খেয়ানত। আমানতের কি হইতেছে? খেয়ানত হইতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো নয় নম্বর হাদিস বুখারী শরীফের মধ্যে আসছে, ওয়াজ করতেছেন। কি করতেছেন? একবারই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করতেছেন। এক ব্যক্তি গ্রাম্য লোক বেদুইন আসি বলতেছে যে কেয়ামত কখন হবে, কেয়ামত কখন হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করতেই আছেন। এক সাহাবী আসতে বলল, রাসূল শুনে নয়। রাসূল কি শুনে নয়। আরও একজন সাহাবী বলল, রাসূল শুনছে কিন্তু বিরক্ত বোধ করতেছে। রাসূল শুনছে, বিরক্ত বোধ করতেছে। একজন সাহাবী বলল কি রাসূল শুনে নয়। আরেকজন সাহাবী বলল কি শুনছে, রাসূল বিরক্ত বোধ করতেছে। বুখারী শরীফের পাঁচশো নয় নম্বর হাদিসের মধ্যে আসছে। কিছুক্ষণ পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের আলোচনা শেষ হওয়ার পর রাসূল বলতেছে, ওই ওই ব্যক্তিটা কই, যে ব্যক্তি কেয়ামত সম্পর্কে প্রশ্ন করছে, ওই ব্যক্তিটা কই, ওই ব্যক্তিটা কোথায়? তো ওই বেদুইন সাহাবিটা, ওই বেদুইন লোকটা আসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কেয়ামত তখনই হবে যখন আমানতের খেয়ানত মানুষ করিব। মানুষ আমানতের খেয়ানত করিব তখন। ওই বেদুইন লোকটা আবার আবার জিজ্ঞাসা করলো যে হুজুর, আমানতের খেয়ানত কিভাবে করে? আমানতের খেয়ানত কি কিভাবে করা হয়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে অযোগ্য লোক যোগ্য জায়গায় যদি বসে তখন বুঝবা কেয়ামত খুব সন্নিকটে। অযোগ্য লোক কি? অযোগ্য লোক যখন যোগ্য জায়গায় বসি যাইব, মসনাদে বসি যাইব, তখন কেয়ামত আসতে বেশি দেরি নাই। বেশি কি দেরি নাই। চেয়ারম্যান মেম্বার যোগ্যতা নাই, যোগ্যতা আছে কি দলের, যোগ্যতা আছে কি টাকা পয়সার, যোগ্যতা আছে কি লম্বায়, যোগ্যতা আছে কি লম্বায়, যোগ্যতা আছে কি জেনারেল শিক্ষিত, এগুলো হলো যোগ্যতা। এগুলো হলো কি যোগ্যতা। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এগুলো হলো যোগ্যতা নয়। এগুলো হলো কি যোগ্যতা নয়। এমন এমন ব্যক্তি, এমন এমন ব্যক্তি নিজের চোখের দেখা দুইজন লোক, একজন আলেম, একজন মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, কিন্তু চেহারা সুরত ভালো না। চেহারা সুরত কি নয়? ভালো নয়, কণ্ঠ সুন্দর নয়। আরেকজন লম্বা সুন্দর দেখতে, তার পোশাক আশাক খুব স্মার্ট, কিন্তু ভিতরে নাই কি মাল নাই। কি নাই? কি নাই? কথা বলেন, নাইটা কি? মাল নাই, যোগ্যতা নাই, এলেম নাই, আমল নাই, কিন্তু ওই লম্বা দেখি, সুন্দর দেখি তারে নিয়োগ দিয়ে দিছে। কি করলো? আমানতের খেয়ানত করলো নি? হ্যাঁ, এই মসজিদের মধ্যে আমানতের খেয়ানত করা হলো। গ্রামের মধ্যে যার যোগ্যতা নাই তাকে চেয়ারম্যান বানাই দিল, আমানতের খেয়ানত করলো। কথা বুঝতে পারছেন নি? এগুলো হলো আমানতের খেয়ানত। এগুলো হলো সম্পূর্ণ কি? আমানতের খেয়ানত। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই দিনের অপেক্ষা করো, কেয়ামত খুবই সন্নিকটে, যেদিন অযোগ্য ব্যক্তি যোগ্য জায়গায় বসি দেব, মুসনাদে বসি দেব, তখন কেয়ামত হয়ে যাবে। কথা বুঝতে পারছেন ভাই, দোস্ত, বুজুর্গ? আল বেদায়া ওয়ান নেহায়া একটা কিতাব।